আবাসের তালিকা নিয়ে প্রায় প্রতিটি জেলা থেকেই উঠেছিল ভুরি ভুরি অভিযোগ। নতুন করে যাতে কোনো অভিযোগ না ওঠে তার জন্য রাজ্য সরকার সাতাশ হাজার টিম তৈরি করেছিল, যারা জেলায় জেলায় পঁয়ত্রিশ লক্ষ মানুষের বাড়ি পরিদর্শন করেছিলেন। তৈরি হয়েছিল নতুন তালিকা, কিন্তু সেই তালিকা নিয়েও বিতর্কের খামতি নেই। মালদায় হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের সাইরা গ্রামেও আবাসের তালিকা নিয়ে উঠেছে একাধিক অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, যাদের ঘর পাওয়া উচিত আবাসের তালিকায় তাদের নাম নেই। পাকা বাড়ি থাকা সত্ত্বেও ঘর পেয়েছেন তৃণমূল পঞ্চায়েত সদস্য স্বামী ও মৃত আত্মীয়। অনেকে ঘরের জন্য দ্বিতীয়বারও টাকা পেয়েছেন।
আমার নামটা তিরিশ তারিখ পর্যন্ত ছিল, তিরিশ তারিখের পরে ওই পঞ্চায়েতের নামটা কাটা হয়নি, এই নামটা কাটা হয়েছে ব্লকে। ব্লকে আমাদের মেম্বার আছে আহমদ হাসান, ও আর বলছে কৌশর প্রধান নাকি ওরাই কেটেছে নামটা আমার। কিন্তু যাদের নাম পাকার বাড়িতে এসে, মানে আগে অলরেডি দুবার একবার করে পেয়ে গেছে নাম ওরা, তাদেরও নাম এসে এই লিস্টটা আমার কাছে বর্তমানে আছে। আমি ডাক মেরে রেখেছি লিস্টটা, ওদের বাড়ি মিলে গেছে, আবার বাড়ি মিলছে, ওদের ছাদ পিটা বাড়ি আছে।
প্রশাসনের কর্তারা সবকিছু খতিয়ে দেখে যোগ্য মনে করাতেই তিনি ঘর পেয়েছেন বলে দাবি তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামীর।
বোঝা যাদের যারা অভিযোগ করেছে কি না, ওরা পাওয়ার যোগ্য আছে কি না ওটা তো আমরা বলতে পারছি না, কিন্তু যারা ইনকোয়ারিতে এসছে ওরাই বুঝছে, ভালো ভালো মন্দ বুঝে যেটা করেছে হয়তো ওরাই করেছে, কী করেছে না করেছে আমাদের এখতিয়ারে কিছু বলার নাই, কে পাবে কে পাবে না কিচ্ছু বলতে পারছি না আমরা। যা উপর থেকে ইনকোয়ারি যেভাবে করেছে প্রশাসন সেভাবেই লিস্ট তৈরি করছে, সেভাবেই হয়তো হবে, করে আমাদের বলার কিছু নেই। মেম্বার তো বাড়ি পাওয়ার যোগ্যতা আগে ছিলাম, এখনও আছি, আর মেম্বার যে বাড়ি পাবে না এটা তো কোনো ব্যাপার নয়।
বিজেপির কটাক্ষ, মৃত ব্যক্তির নামেও তালিকা রয়েছে, অথচ যাদের প্রকৃতই ঘর নেই তাদের নাম তালিকায় নেই।
এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর, এই ঘরের মধ্যে এখনও যদি সঠিকভাবে তদন্ত করা যায় তাহলে দেখতে পাবেন বেশিরভাগই তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত আছে, তারা পেয়েছে এবং তাদের বড় বড় অট্টালিকা আছে, তারা তাদের নাম ঘরের মধ্যে আছে, প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় আছে। কিন্তু বাস্তবে যারা ঘর পাওয়ার যোগ্য তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, তালিকায় নাম এসেছিল অথচ বাদ দিয়ে দেওয়া হয়েছে।
দলীয় সদস্যের স্বামী ঘর পাওয়ায় কোনো গরমিল দেখছেন না পঞ্চায়েত প্রধান।
সতেরোতে বন্যা হয়েছিল, আঠারোতে তালিকাটা হয়েছে, সদস্য হলো পরে। হ্যাঁ, তো সদস্য তো গরিব ঘরের ও একটা আছে সদস্য, তো এখানে তৃণমূল বলে না, হ্যাঁ, বা কোনো দলের আমি বলছি, যখন সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, বিজেপি হতে পারে, হ্যাঁ, পাওয়ার যোগ্য থাক ওরা তো থাকতে পারে। কেন কি ও তো গরিব ঘরের আছে, গরিব ঘরের তো পাবেই। হ্যাঁ, এই জন্য তো কোনো জায়গায় লেখা নাই কি মেম্বার থাকলে পাবে না, গরিব থাকলে ও অবশ্যই পাবে।
আবাসের তালিকা নিয়ে সাইরা গ্রামে ক্ষোভ ক্রমশ বাড়ছে। ব্লক প্রশাসনের কাছেও অভিযোগও দায়ের করেছেন তালিকায় নাম না থাকা অনেকেই। দাবি উঠেছে প্রকৃত যোগ্যদের সকলেরই বাড়ি দিতে হবে। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.